অনুব্রত মন্ডলের মুখের ভাষা তো শুনেছেন নতুন করে কিছু বলার নেই অনুব্রত মন্ডল যে ক্ষমা চিঠি লিখেছেন তাতে আটখানা বানান মূল সেটা লক্ষ্য করেছেন আমি জানি না ভাই ওনার ভাষাও আমি শুনিনি কারণ দশ বছর ধরে ওনার ভাষা শুনছি আমি দশ বারো বারো বছর ধরে তো আমি যতদিন রাজনীতি এসেছি ততদিন শুনছি আমার সম্বন্ধে ওনার ডায়লগ শুনেছি আমাদের নেতাদের সম্বন্ধে পাবলিকের সম্বন্ধে কিন্তু ভেতরে ভেতরে উনি পুলিশকে কর্মচারীদের কি বলেন সেটা শোনার সুযোগ হলো তো মমতা ব্যানার্জি এরকম কিছু নেতা বাংলাকে উপহার দিয়েছেন যারা বাংলার রাজনীতিকে বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন আমার মনে হয় টিএমসির এটাই দান একটা পার্টি যার সব নেতাই প্রায় করাপ্টেড বেশিরভাগ নেতা কেউ জেলে গিয়ে এসছেন কেউ যাবেন কেউ তৈরি করছেন কেউ জেলে কেউ বেলে এরকম একটা পার্টি তার কি কালচার সেটা আমরা দেখতে পাচ্ছি তাই পশ্চিমবাংলার লোক এখন হাহাকার করছেন মুক্তি চাইছেন তো পশ্চিমবাংলার এত অধঃপতন মানে আগে হয়নি বা এটা দেখতে হবে আমরা ভাবিনি ওনার পেছনে তাহলে ব্যাকবোনটা কি মানে উনি প্রথম কোর কমিটিতে নেই উনি এখন আর জেলা ওনাকে দমন করতে বরঞ্চ কাজল শেখকে বাড়তি পাওয়ার স্বয়ং মুখ্যমন্ত্রী কিন্তু ওখানে যেটা আছে টাকা ওনার কাছে আছে টাকা কামানোর সোর্সগুলো ওনার কাছে আছে টিএমসিতে কে কোন পদে আছে এটা কোনো গুরুত্ব নেই কার কাছে টাকা আছে কার কাছে গুন্ডা আছে তার গুরুত্ব বেশি তাই তিনি কোনোদিন এমএলএ হননি এমপি হননি মন্ত্রী হননি তার যে দোর্দণ্ড প্রতাপ বীরভূম নয় বর্ধমানে আশেপাশে এলাকায় তার যে দাপট ছিল এবং ওখানকার যত রিসোর্স আছে পাথর বালি গরু কয়লা সব কিছু লুট করেছেন সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক একজন পার্টির সাধারণ কার্যকর্তা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার মধ্যে টিএমসির মধ্যে এটা সম্ভব অন্য কোথাও হতে পারে না সময় আপনার বিরুদ্ধে এরকম বহু অভিযোগ উঠেছে আপনি বারমুডা বলেছেন আপনি ওরকম খুব কড়াকড়া কথা বলতেন কু কথা বলতে রাজনীতি আমি যেটা বলতাম মজা করতাম বা তারা যে নাটকগুলো করে ঢং করে সেটাকে আমি প্রতিষ্ঠা করতাম আমার ভাষাতে ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কিছু করিনি কখনও ডিসিপ্লিনের বাইরে যায়নি যারা বলে তাদেরকে আমি বলি কোনো ভদ্রলোক সম্বন্ধে আমি কখনো বলি না তারাও আমার সম্বন্ধে বলেন না হ্যাঁ কেউ বলবে বিনা কারণে বা লোককে বোকা বানাবে এই ধরনের একটা নাটক করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে তার প্রতিবাদ করার দায়িত্ব আমার আছে অধিকারও আছে সেটাই আমি করেছি বিনা কারণে দেখুন কারো দিন কারো সম্বন্ধে কোনো ব্যাপারে আমি কখনও বলতেও যাই না